আপনাদের অনেকের মনেই একটাই প্রশ্ন যে দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে এবং ডিগ্রি ভর্তির আবেদন কবে শুরু হবে। এই প্রশ্নটি আমাকে আপনারা বিভিন্নভাবে করছেন, আমার কমেন্টের মাধ্যমে হোক বা মেসেঞ্জারের মাধ্যমে হোক, বিভিন্নভাবে কিন্তু এই প্রশ্নটি করছেন। আর এই প্রশ্নটা আপনাদের মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে, কেননা বিগত বছরগুলোতে দেখা যায় যে এরকম সময়, অর্থাৎ বছরের এইরকম সময় কিন্তু ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যায় এবং ডিগ্রি ভর্তির আবেদন শুরু হয়। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসেও এখনো এই ডিগ্রি ভর্তির আবেদন এখনো শুরু হয়নি বা বিজ্ঞপ্তি এখনো প্রকাশ হয়নি। তাই এই প্রশ্নটা থাকাই কিন্তু স্বাভাবিক। তো এই বিষয়টি নিয়েই আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেন বিজ্ঞপ্তিটি প্রকাশ হচ্ছে না এবং কবে নাগাদ দুই হাজার পঁচিশ সালের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তির আবেদন শুরু হবে। তো এই বিষয়ে একটি কথাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা জানেন যে বিগত দিনে বাংলাদেশে কিন্তু বিশাল একটি পরিবর্তন হয়ে গেছে। আর এই পরিবর্তন হওয়ার পরে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক যে পরিস্থিতি, সে স্বাভাবিক পরিস্থিতি কিন্তু বিঘ্নিত হয়েছিল এবং বিভিন্ন বর্ষের পরীক্ষা, ফর্ম ফিল আপ, ভর্তি ইত্যাদি বাকি থেকে গিয়েছিল। তাই সেইগুলি সংকুলান করার লক্ষ্যেই কিন্তু এই ডিগ্রি ভর্তি দুই হাজার পঁচিশ এটি বিলম্বিত হচ্ছে। এটি নিয়ে বেশি উদ্বেগের কোনো কারণ নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন নির্ভরযোগ্য কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে। তো যেহেতু নাম প্রকাশ না করার শর্তে তিনি কথা বলতে রাজি হয়েছিলেন, তাই নাম প্রকাশ করা যাচ্ছে না। তবে তার মাধ্যমে যে তথ্যটি আমি জানতে পেরেছি যে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে ডিগ্রি ভর্তি দুই হাজার পঁচিশের। আর বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনাদের ডিগ্রি ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ শুরু হয়ে যাবে। তাই যারা দুই হাজার পঁচিশ সালের ডিগ্রি ভর্তি নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, আমি মনে করি তাদের দুশ্চিন্তা কিছুটা হলেও দূর হয়েছে। ডিগ্রি ভর্তির বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এর ভিতরে যদি নতুন ধরনের কোনো তথ্য পাওয়া যায় সেগুলিও আপনাদের সাথে আমি ভিডিও আকারে শেয়ার করব। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।